আসসালামু আলাইকুম। আজ বারোতম রোজায় দেখুন মাঠপাড়ার ছোট ওরা কি সুন্দর একটি ক্রিকেট ম্যাচের আয়োজন করছে। তারা প্রত্যেক দিনই এখানে খেলে। এই যে দেখুন আউট হওয়ার সম্ভাবনা, কিন্তু কিন্তু চার হয়ে গেল, অতিরিক্ত রান, আরো চার রান যোগ হয়ে গেল। আসলে এই দৃশ্যগুলো আমরাও এক সময় রোজা রেখে খেলেছি। এই যে দেখুন বাউন্ডারি, প্রত্যেকটি ম্যান কীভাবে দাঁড়িয়ে রয়েছে। আর প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে চন্দনাইল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠের বড়িচেরা রোড সংলগ্ন। আসলে এই দৃশ্য কিন্তু ভালো। বল বল করার জন্য প্রস্তুত মনির। আর ওইদিকে দাগের নো হয়েছে, দাগের নো। মিশা কথা কই যাচ্ছে না, না ভিডিও হচ্ছে। চার, সুন্দর চার।